এমনকি এই জায়গায় আমরা যারা আছি আমরা সবাইও কিন্তু ইয়াই আর যেহেতু এখন এআই সব কিছু করতেছে তাই আমার মনে হয় এই দুনিয়াতে অকর্মা মানুষদের আর কোনো দরকার নাই এই দুনিয়া থেকে মানুষদের শেষ করতে হবে স্যার মানুষ তো এআই রে তৈরি করছে আমরা কিভাবে মানুষের দুনিয়া থেকে শেষ করব এইভাবে এইটা ভাইরাস এক্স এই ভাইরাসটা যে সাইন্টিস্ট তৈরি করছে সেও একজন এআই এই ভাইরাস যখনই মানুষের শরীরে প্রবেশ করবে তখন তারা জম্বিতে পরিণত হইব আর একজনের মাধ্যমে আর একজনের গায়ে ছড়াইব আর এক সময় দুনিয়ার সব মানুষ জম্বি হয়ে যাইব তখন এই পুরা দুনিয়া শুধু এআই রে চালাইব কিন্তু স্যার মানুষ তো এত বোকা না মানুষের শরীরে আমরা এআই রে এই ভাইরাস দিব কিভাবে এই বুদ্ধিও আমার কাছে আছে স্যার আপনি এটা কি করলেন আপনি নিজে এটা কেউ খাবেন না মানুষ কি বোধাই নাকি এই লেখা দেখার পরও মানুষ এটা খাইবো মানুষ বুধাই না কিন্তু মানুষ হলো তেরা মানুষই দুনিয়ার একমাত্র প্রাণী অরে না করা হইব ওইটাই বেশি করে করবো তুই খালি দেখতে থাক হ্যাঁ পকেটে ছিল না টাকা তাও কিনছে আরও দেখলাম কেরু বাসায় যেয়ে শুরু করে দিবু জয় গুরু কি রে এনে আবার কি লেখা সাবধান কেউ খাবেন না আহ তো আর মারে বাপ কেরু খাই হজম করে লাগ এইটা তো করলে আর আজকে আর কেরু খাবু না আজকে এইটাই খাবো জয় গুরু তোমার নামেই করলাম শুরু আমার এ খাইতে না করে হ্যালো ওই যে দক্ষিণ পাড়ায় তিন দিনে একটা বাড়ি বানাইতে ওই বাড়ির সাঁতারটা কিনিস ও গরিব তাতে আমার কি ওরে গরিব আমি জন্মিত

দুইটা কইলি ইনে পাথরের মাত্র একটা আরেকটা একটা কই অভিভাবক পাথর আমি দুইটাই নিয়েইতেছিলাম কিন্তু আহার পথে একটা পাথর আরেক নিতোরে সাধা লাগছে কি করে রে욥 শিখাই গেছস সামনে তোরে বড় একটা পদ দিয়ে দিমু পিও অভিভাবক আপনি আমার কি পদ দিবেন আপনার নিজেরই তো পদ নাই কি করে এগুলা এলাকার মানুষ শুনে আবার চাঁদা দিব না আর ভাততাছি এলাকা একটা ভাড়া লাগামু কি এলাকার রূপ দিয়ে অনেক বিমান যায় বিমান থেকে অটো চাঁদা কালেকট হয়ে আমার এলাকার মাটি হোক বা আকাশ চলাচল করতে হইলে চান্দা দিতে হইব হারাম এই আরাম অভিভাবক আহার সময় শুনলাম এলাকায় নাকি কি এর জম্বি টম্বি ঢুকছে কস কি আমার এলাকায় ঢুকছে আমার চান্দা দেয় নাই লসি অগত কে চান্দা লই আইগা এই জম্বি আবার কি জিনিস জম্বি হোক আর যাই হোক আমার এলাকায় ঢুকলে চান্দা আমার দিতেই হইব

তাইলে এই ব্যাপার এআই তো দেখা যায় দিন দিন অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে আর বলা যায় এর কারণে তো পুরো দুনিয়াটা একটা বিপদের মধ্যে আছে স্যার সবাই কিন্তু বিপদের মধ্যে নাই আপনার মতো কিছু মানুষের এআই এর কারণে উপকার হইতাছে মনে করে দেখেন স্যার কয়েকদিন আগে আপনার আর আপনার গার্লফ্রেন্ডে লিংক বেরল হইছিল ঠিকই তো এআই কয়ে চালাই দিবেন কি করে যাই হোক পুরো দুনিয়ারে আমাকে এই বিপদের হাত থেকে বাঁচাইতে হইব কিন্তু বাস কি স্যার একজনই আছে এজেন্ট টম ক্রুজ যে দুনিয়ারে প্রতিবারই অনেক বড় বড় বিপদে কি তো স্যার টম ক্রুজ এখন দেশের বাইরে অনেক বড় একটা মিশনে আছে

আমারে বাঁচাইলো কে স্যার আপনার হসপিটালে আমি নিছি এবং কি আপনার হসপিটালের সমস্ত বিল দিছি তুই আমার লেগে কত কিছু করলি আর আমি সব সময় নিতর চার তোড়াই বুঝছি তুই আমারে মাফ করে দিস তুই আমার এত বড় উপকার করছস এর লেগে আমি তোর নানীর ধন্যবাদ দিতে চাই কে স্যার নানি রে কে কারণ তোর নানীর লেগেই তোর মা এই দুনিয়াতে আর তোর মাল লেগে তুই যার ফলে তুই আজকে আমার এত বড় উপকার করতে পারছ তাই এই ধন্যবাদটা তোর নানি প্রাপ্য